কি অবস্থা বৌদি, কেমন আছো?
আছি, ভালোই আছি।
ভালো। কি বৌদি, তোমার সিঁদুর কই?
কিসে?
সিঁদুর কই?
সিঁদুর নাই।
সিঁদুর নাই মানে কি কও? দাদা এখনো পয়সা আছে, হে বিদেশ থাকে, তাহলে তুমি সিঁদুর দাও না কে?
কই দেখো দাদা বাইসা আছে, দাদা মরে গেছে, এর লিগে তো সিঁদুর দিইনি।
ও দাদা মরে গেছে, আমি তো ভুলে গেছি। আয় হায়। আচ্ছা বৌদি, হ্যাঁ বৌদি, তুমি সিঁদুর দিও তো, নাহলে ভাল লাগে না তোমার।
তোমরা তো ভুলবাই। না হ্যাঁ না, সিঁদুর দিব না। কে লিগে দিব, কার লিগে দিব?
কে আমার জন্য দিবা?
মানে?
মানে কি আমার জন্য দিবা, তোমার দেওয়ার জন্য দিবা?
আরে তাই নাকি?
হ্যাঁ বৌদি দেখো, তোমার গাছ ডাব দিয়ে দুইটা দুইলা রেছে বুঝছো, আর তো সব আর একটা তো নাই কে, বুঝলাম না।
হ্যাঁ, গাছের ডাব দুটা ঝুলে রয়েছে, এই গাছের ডাব দুটা নারকেল হয়ে গেছে।
না গেলে গেছে গা, না গেলে পানিটা খাইলো না গেটা, দাদা খাই গেছে গা।
আরে না না, ওই যে আমার একটা কাঠ বিড়ালি আছে না, এই কাঠ বিড়ালিতে সব পানি খাইয়া নারকেল বানা দিয়ে গেছে।
তাইলে হ্যাঁ, আয় হ্যাঁ রে, তাহলে তো আমার বাকি কিছু রইল না। কারণ আমি খামুটা কি? হ্যাঁ তাহলে আমার জাম্বুরা খাও।
জাম্বুরা পামু কই আমি?
আরে জাম্বুরা আছে
কই আছে?
বৌদি, এই যে
এই তোর তো সাহস কম না, আমি তো দেখতেছি অনেকক্ষণ ধরে। হ্যাঁ, বেশি মাথায় উঠে গেছো গা, ছাড়, ডিস্টার্ব করবি না।
বৌদি রাগ করো কে? বৌদি রাগ করো কে? তো রাগ করলে কি হইব? হ্যাঁ এত যদি রাগ করো তাহলে দাম তোমাকে সামু কেমনে কদি?
দেখ শোন, আমি হইলাম একজন বিধবা মানুষ, তাই না?
হুম হুম
এই যে শাড়িটুকু পিনছি এইটুকুই যথেষ্ট।
না একটু যথেষ্ট হইব না, আমার আরো লাগবো, এই সিঁদুর লাগবো, আমার জন্য পিনবা, সমস্যা কি?
হ্যাঁ, আরো যদি মানুষ দেখে যে তোর সাথে কথা কই, না জানি কত কিছু কইব মানুষ।
হুম বৌদি তুমি কিন্তু আমার ছোট পাইব না, ঠিক আছে? গ্যান্ডার ঘাতে চিপলে যেমন রস বেরা না, তেমন ওই ছোট মানুষের রস আছে, জানো?
তাই নাকি?
হ্যাঁ
তা তো ভালোই। তা কোথায় রস আছে একটু দেখি।
আরে রাখো, হ্যাঁ আশেপাশে মানুষ আছে না, এখানে দেখান যাবো না, জায়গা মতন চলো তাহলে দেখামো।
না একটু দেখি জায়গা।
বৌদি আমার মিষ্টি আর তোমার হলো জাম্বুরা, এই দুইটা যদি মনে করে এক হয়ে যায় তাহলে বুঝবা ঠেলা কারেক কয়। যেমন ওই যে দুধের মধ্যে যে চুনা ফলে যেমন সরে যায় না, তেমনি মনে করে দুইটা মিক্স হয়ে সরে দেখো।
এই হইছে হইছে, তোর অনেক ডায়লগ শুনছি, এখন তুই কোন উদ্দেশ্যে আইছিস এটা একটু কত।
উদ্দেশ্য কি তুমি বোঝো না? হ্যাঁ চলো।
চলো মানে কই যামু?
আর ওই যে কইলাম না মিষ্টি আর ওই যে ধরো কি মানে কি
তুই তো একটু আগেই কইলি যে মিষ্টি আর ওই যে জাম্বুরার মধ্যে এক এক হয়ে গেল গা, ওটা ছানা বলে যাবো গা।
ছানা বেড়ে যায়, সেইটা তো তোমার দেখামো।
বৌদি।
এই হেনার দেশকে।
হ্যাঁ রে, ছানা খাওয়া লাগবো না?
ও বুঝছি, তোমার এখন তাইলে ওই ছানা খাইতে মন চাইছে।
হ্যাঁ।
তাইলে আহো, তোমারে আমি ছানা খাওয়াই।